ছবি আঁকার প্রধান এবং মূল অস্ত্র কি বলতো? ছবি আঁকার প্রধান এবং মূল অস্ত্র হচ্ছে পেন্সিল। তোমরা ছোটরা আবার স্কুলে লেখার কাজেও পেন্সিলকে ব্যবহার করে থাকো, কিন্তু এই পেন্সিল সম্বন্ধে আমরা কে কতটুকু জানি? তোমরা যখন দোকান থেকে পেন্সিল কিনতে যাও, নিশ্চয়ই দেখে থাকবে পেন্সিলের গায়ে কিছু সংখ্যা লেখা থাকে, যেমন H, HB, 2B, 4B, 6B, 8B, 10B। তোমরা কি কোনো দিন এ নিয়ে চিন্তা করেছো এই সংখ্যাগুলো কেন লেখা থাকে? কেনই বা ইংরেজির এইচ লেটারটাকে নেওয়া হলো বা বি লেটারটাকে নেওয়া হলো? আরও তো অনেক সংখ্যা বা লেটার ছিল, সেগুলোকে তো নেওয়া যেতে পারত। আমরা এগুলো নিয়েই বিস্তারিত জানবো আজকে। চলো আজ আমরা জানবো পেন্সিলের বংশ পরিচয়। প্রথমে আমরা শিখব পেন্সিল কত প্রকারের হয়। পেন্সিলের লিড বা সীসার গুণাগুণ অনুসারে পেন্সিলকে সাধারণত তিন ভাগে ভাগ করা হয়ে থাকে, যেমন হার্ড পেন্সিল, মিডিয়াম পেন্সিল এবং সফট পেন্সিল। আবার পেন্সিলের লিড সরু মোটা অনুসারে কতগুলো সংখ্যায় ভাগ করা হয়, চলো আজ জেনে নেব সেই সংখ্যাগুলো কি কি। তার আগে জানবো ওই যে বললাম এইচ এবং বি লেটারটাকে কেন নেওয়া হয়েছে, এইচ মানে কি, বি মানে কি, আগে সেটা জানবো। এইচ দিয়ে বোঝানো হয় পেন্সিলের হার্ডনেসকে, আর বি দিয়ে বোঝানো হয় পেন্সিলের ব্ল্যাকনেসকে। এবার এইচের আগের সংখ্যা যত বেশি হবে পেন্সিলের হার্ড তত বেশি হবে, আবার বি এর আগের সংখ্যা যত বেশি হবে পেন্সিলের ব্ল্যাকনেস বা গাঢ়ত্ব তত বেশি হবে। তোমাদের কাছে বিষয়টা নিশ্চয়ই সহজ হলো, আরও বিস্তারিত জানবো আমরা। তাহলে পেন্সিলের লিড বা সীসা সরু মোটা অনুসারে কতগুলো সংখ্যায় ভাগ করা হচ্ছে, চলো জেনে নেওয়া যাক সেগুলো কি কি। প্রথমে আসি হার্ড পেন্সিল।
হার্ড পেন্সিল কোনগুলো? এইচ দিয়ে পেন্সিলের হার্ডনেসকে বোঝানো হয়। এবারে কোন পেন্সিলগুলো বেশি হার্ড? আগেই বলেছি এইচের মানে এই যে লেটারগুলো আছে, লেটারগুলোর সংখ্যা যত বেশি হবে তত তার গুণগত মানটা বেশি হবে। যেমন হার্ড পেন্সিলকে বোঝাতে এইচের আগে যেমন 9H, 8H, 7H, 6H, 5H, 4H এগুলো হার্ড পেন্সিলের মধ্যে পড়ে। মিডিয়াম পেন্সিলের মধ্যে যেগুলো পড়ে এগুলো 3H, 2H, H, HB, B এই জাতীয় পেন্সিলগুলো মিডিয়াম পেন্সিলের মধ্যে পড়ে। সফট পেন্সিল কোনগুলো? সফট পেন্সিল হচ্ছে 2B, 3B, 4B, 5B, 6B, 8B, 10B এই জাতীয় পেন্সিলগুলো সফট পেন্সিল। তোমাদের কাছে কি বিষয়টা সহজ হলো? আচ্ছা, এবার বলো তো তাহলে সরু এবং সূক্ষ্ম লাইন টানার জন্য আমরা কোন জাতীয় পেন্সিলকে ব্যবহার করব? সরু এবং সূক্ষ্ম লাইন টানার জন্য আমরা এইচ জাতীয় পেন্সিল যেগুলো আছে সেগুলো ব্যবহার করব। যেমন বেশি সূক্ষ্ম লাইন টানার জন্য আমরা 9H, 8H, 7H, 6H এই জাতীয় পেন্সিলগুলোকে ব্যবহার করে থাকব। সাধারণ সূক্ষ্ম লাইন টানার জন্য মিডিয়াম পেন্সিল যেগুলো আছে যেমন 3H, 2H, H, HB পেন্সিলগুলো ব্যবহার করব। আর মোটা লাইন টানার জন্য আমরা ব্যবহার করব সফট জাতীয় যে পেন্সিলগুলো আছে, যেমন 2B, 4B, 6B। এবার তোমরা কে কেমন বুঝলে সেটা বোঝার জন্য তোমাদের কাছে একটা কোশ্চেন রয়েছে, তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবে। আচ্ছা বলো তো, বেশি মোটা লাইন টানার জন্য আমরা কোন জাতীয় পেন্সিলটাকে ব্যবহার করব? সূক্ষ্ম লাইন টানার জন্য যেমন বললাম এই জাতীয় পেন্সিল ব্যবহার করব। আবার 10B দিয়েও সূক্ষ্ম লাইন টানা যায়, সেটা কিভাবে জানার জন্য নেক্সট ভিডিও দেখতে থাকো। আজকে পেন্সিল সম্বন্ধে তাহলে এটুকুই। আজকের ক্লাসটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে জানিও। আর এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অজস্র ধন্যবাদ। আবারও কথা হবে নেক্সট কোনো ভিডিওয়। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।